আসসালামু আলাইকুম, welcome back to my channel Wahiba's Creation. আজকের ভিডিওতে যে বাড়ির সন্ধান দিব সেটা ময়মনসিংহ সদরে চর কালীবাড়ি ব্রিজের পূর্ব পাশে শম্ভুগঞ্জে অবস্থিত। মেইন রোডের পাশেই জমিটির অবস্থান। জমির পরিমাণ ৮ শতাংশ। ৪ শতাংশের উপরে ভাড়াযোগ্য ৩টি দোকান এবং হাফ বিল্ডিং বাড়ি রয়েছে।
বাকি 4 শতাংশ খালি সমতল। খালি জায়গায় বড় বড় রুম করে আরও একটি বাড়ি নির্মাণ করা যাবে। বাড়ির ভিতর 3টি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, 2টি বাথরুম ও একটি কিচেন রয়েছে। বাড়ির সামনে যে 3টি দোকান রয়েছে তা থেকে বর্তমানে ভাড়া উত্তোলন করা হয়। বাড়ি থেকেও বর্তমানে ভাড়া উত্তোলন করা হয়।
যোগাযোগ: জমির মালিক মোহাম্মদ আকরাম হোসেন, মোবাইল 01726559499 অথবা 01759013851। সতর্কীকরণ বিজ্ঞপ্তি: সকল জমি, প্লট, ফ্ল্যাট, গাড়ি, সম্পত্তি ক্রয়ের পূর্বে কাগজপত্র ভালো করে যাচাই করে নেবেন। সম্পত্তিতে কোনো প্রকার সমস্যা হলে বিজ্ঞাপনদাতা দায়ী নয়। এছাড়াও জমির পূর্ণ বিবরণ আমার ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন।
আপনার যে কোনো স্থায়ী অস্থায়ী সম্পত্তির বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। যোগাযোগ: জমির মালিক Mohammad Akram Hossain, mobile 01726559499 অথবা 01759013851।
সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।